নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের এই বেন্তি জাল পাতা হয়েছিল, আর বেন্তি জালে শুধুমাত্র স্পেশাল গাংমাটির জন্য। আর জাল দেখো মুখ হাঁ করে আছে, দেখা যাক কতগুলো কি গাংমোটা পড়ে। তো বেশি আর দেরি করবো না, ভিডিওটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা, বর্ষাকালের ওয়েদার, আর বর্ষাকালের ওয়েদারে নৌকোতে থাকতে গেলে প্রচণ্ড কষ্টকর ব্যাপার। শীতকাল তো অনেক ভালো, জ্যাকেট ট্যাকেট পরে নিলাম, কোনো ঝামেলা নেই। কিন্তু এই বর্ষাকালে সারাক্ষণ বৃষ্টি আসবে, এই রেনকোট পরে থাকতে হবে, জামা প্যান্ট শুকনো হবে না। তো বেশি দেরি করবো না, চলো বন্ধুরা তাড়াতাড়ি তোলো শুধু জালটা।
সন্দীপ এদিকে টান, সন্দীপ এদিকে টান, এই দড়ি ধরে টান, ছোট এদিকে চলে যা।
জ্যাকেট ওইটা তুলে নেবো, তাই তো?
হ্যাঁ, তোর মধ্যে খুলে নে।
তুলে নে।
জীবনের সাথ তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
এই নৌকা এখন তোলা যাবে তো, তাহলে উঠে যাবে তো না? জল তুলে জল ভিতরে ঢুকে দেবো তো একবারে।
কিটা জাল কোথায় তুলবি?
তোলা যাবে না এখন?
হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
শুধু গাং মোয়াটি।
গাংওয়াটি গাংওয়াটি।
আসতে চলো, হুটপাট করুনি।
কি পড়েছে, কি পড়েছে?
দেখ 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 দেখ, এই দেখ দেখ, দাঁড়া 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 দাঁড়া, ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
টান
ক্যামেরাম্যান।
হ্যাঁ তোলো তোলো, ভগবান এখান থেকে বার করা সম্ভব নয়।
ও ওখান থেকে বের হবে? হ্যাঁ বের হবে, বের হবে, হ্যাঁ বের হবে, বের হবে।
বার হবে, বার হবে, একে ছাড় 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 ছাড়।
এইবার দেখেন
ইয়া,
সবসময় পালায় ওরা।
আজকে আর পালাতে পারেনি বলো,
না
এটা কিন্তু অন্য জাত ভালো।
হ্যাঁ, আবার একটা, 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 আবার একটা বাইরে ধরে আনছে।
জালের বাইরে, জালের বাইরে, জালের বাইরে,
চলে গেছে।
না, ওই তো, ওই তো
জালের বাইরে, বাইরে।
সন্দীপ, তোমার কোলে ওঠো, ধারে যাও।
আমার করলে পড়েছে কিন্তু
হ্যাঁ, আমি কিন্তু একদম এটা উড়ে গেছি।
বার হয়ে গেছে।
হ্যাঁ,
এটা চলে যাচ্ছে।
ওই তো
ঝাড়বে তো, ঝেড়ে ঝেড়ে যাবে তো,
হুম,
ঝেড়ে ঝেড়ে চলো। আর তুলে দাও, ছেড়ে দেবো এখান থেকে, ছেড়ে দাও
ধরা এই দেখো, ভেতরে চলা
না, থাকবে, ঝেড়ে থাকবে, বাঁধা আছে।
না, চলা
মাছ সহ্য সহ্য হলো না, বার করে দিচ্ছে।
তো বন্ধুরা জালের মধ্যে দেখো শুধু গাংমোয়াটি, ঝাক্কাস গাংমোয়াটি, শুধু বাছাই করা ফ্রেশ গাংমোয়াটি। এই ঝাড়তে ঝাড়তে আমরা এই মাছগুলো চুড়ে নিয়ে যাব, তারপর মাছগুলো বের করবো, করে আর দেখাবো। তো বন্ধুরা ধারে আর একটা জাল দেওয়া আছে, সেখানে গিয়ে দেখবো সেটাও তো কি পড়েছে।
সেটা শুধু চিংড়ি মাছের জন্য, সেটা চিংড়ি মাছের জন্য। আর এটা গাঙুয়াটি।
হ্যাঁ এটা গাংমাটি। তো বন্ধুরা মাছটা আমাদের ধোয়া হচ্ছে, ধুয়ে নিয়ে উপরে তুলবো, তুলে আর ঢেলে দেখাবো কতটা কি মাছ হয়েছে। আর একটু না, আর একটু, আর একটু ধুয়ে দাও।
ঝাড়ে ঝেড়ে এই দিয়ে মাছ দিকে আসবে না।
মাছ যাবো নিয়ে না, এখানে ঝুলগুলো বার করতো।
ও তো বন্ধুরা দেখো কতগুলো মাছ পড়েছে।
এই একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ, এই দেখ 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 দেখ, এইগুলো এগুলো সেই সেই ইয়ে হয় না, বাবল শুটারের মতো এগুলো কতগুলো দেখাই দেখ। এগুলো ইয়ে বলে কি যেন বলে বাচ্চারা।
এরা এরা জলে না, আমি এখানে যেরকম করতে জলে না, আমি ওরকম করলে তো বের হয়ে যায় নাকি?
না আরে বাচ্চারা সে কি যেন বলে, আকাশে ওয়েদার দেখ না, ঘোর
আকাশের ওয়েদার মারাত্মক ওয়েদার। এই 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 বুড়োরা কি করছে দেখো, কি করছে দেখো, এই এই এই।
মাছ হাফ বার হয়ে গেছে,
মাছ বার হোক।
আর কি করতে পারি বন্ধুরা তোমাদের জন্য।
গা গরম করা আছে, মেন কথা ওটাই।
গা গরম হয়ে গেছে বলো।
হ্যাঁ না আবার না
তুমি দেখো ড্যান্স হচ্ছে, গা গরম হয়ে গেছে।
দেন
না হ্যাঁ দম হয়ে গেছে বন্ধুরা।
এসে আর এই জলে ভিজায় কি বলে বলে রে বাচ্চারা।
মগটা নিয়ে জল মেরাতে।
এখানে হচ্ছে
এই চিংড়ি সাইজ তো কেন রে?
চিংড়ি সাইজ দেখো,
চামড়া চিংড়ি।
চাপড়া চিংড়ি।
এই তো আমার ধরেছে সবার মতন, ও সর বাড়িতে ধরেছে আমার
আর দেখো কত সুন্দর কতগুলো মাছও দেখো, এই মাছগুলো দেখো কত সুন্দর, দেখতেও কত সুন্দর লাগছে বলো।
এই পাঁচটা মাছ কয়েকটা পড়েছে।
পার্শে মাছ, এই পায়রাতলি মাছ, পায়রাতলি পায়রা মাছ, ফেলে দাও, ফেলে দাও আগে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, কোথায় কাঁটা মারলে কিন্তু যন্ত্রণা করবে।
এই পায়রা সাদা জিন্দা। ছাড়বো দেখ, ছাড়বো দেখ, এই দেখ দেখ একবার। এই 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 জলে দেখো
চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছে। এই এই দেখ, এইটাই জাত আলাদা।
তো বন্ধুরা আমরা একটা জাল ঝাড়লাম, ঝেড়ে এই মাছগুলো পেয়েছি।
এই এর ভিতরে কাটকই কাটকই এই দেখ।
আর হ্যাঁ, আর আরও একটা জাল আছে, গিয়ে ঝাড়বো, সেখানেও কতটা কি মাছ হয়েছে তো দেখাবো। ততক্ষণের জন্য আমরা আর একটা জালে যেতে যেতে থাকি।
তো বন্ধুরা শুধু চিংড়িটা পড়েছে দেখো শুধু।
তাহলে আমাদের দুটো জাল পাতা ছিল, আর একটা জাল মাঝখানে পেতে দিয়ে শুধু গাংমাটি হয়েছে, আর এই জালটা ধারে টেনে অল্প কিছুটা চিংড়িও হয়েছে। দেখা যাক উপরে তুলি, তুলে কতটা কি হয়েছে দেখাবো। তাই তো সন্দীপ ভাই, পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি পড়েছে।
ওটা চিংড়ি পড়েছে, যা পড়েছে সারা রাত ভিজে ভিজে যা কষ্ট করতেছিস, এখনও বৃষ্টি হচ্ছে দেখ।
এখনো তো বৃষ্টি বৃষ্টি দেখ, আকাশে ওয়েদার চারদিকে একবার দেখ।
বন্ধুরা আকাশের ওয়েদারটা দেখো,
নীল আকাশে জমে জমে
আর বৃষ্টি পড়ছে জলেতে, কিরম বুঝতে পারছো কেমন বৃষ্টি পড়ছে।
ওই শুধু বৃষ্টি আর বৃষ্টি, আকাশের ওয়েদার খুবই খারাপ। ওই সে একটা জাল,
হ্যাঁ, মাছ কি ধরা হবে দেখা যাক।
এই চিংড়িগুলো বেছে নিয়ে তারপরে জালে ফেলি।
জায়গায় অনেক।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে নিয়ে তা ওই জাল তুলবো তো। আমি কি বলছি এরা, হ্যাঁ তাহলে এখানে ভালো করে পেতে বেঁচে নাও নাকি?
হ্যাঁ,
বেঁচে নিয়ে তাও হেঁটে ফেঁদে তোলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
নাকি এটা ক্লিয়ার করে নেবে?
এক হয় তা বাঁচা আর দেখতেছি।
আয় চলো আয় ভাই। তো বন্ধুরা চিংড়িটা পড়েছে দেখো, ওইগুলো চিংড়ি পড়েছে, আর ওই জালেতে না এইগুলো মাছ পড়েছে। আর আগের জালে মাছ দেখিয়েছি, এই গাংমাটিগুলো পড়েছে।
আমোদি আমোদি
এটা কি পড়েছে?
ইঁদুর।
ফেল ফেল গন্ধ হচ্ছে এটা,
হ্যাঁ,
কোথা থেকে একটা গন্ধ হচ্ছে।
আচ্ছা, সেখান থেকে যা বার হয় হোক। এখন
তো বন্ধুরা সব মিলে আমাদের কি কি মাছ পড়েছে দেখো শুধু। এখানে আছে সাদা চিংড়ি, তারপর এখানে আছে সব রকম মিক্স, এখনো বাছাই করা হয়নি। আর এখানে আছে গাংমাটি, গাংমাটি আর কয়েকটা বোগো মাছ পড়েছে দেখো।
কি সুন্দর দেখতে দেখো মাছ।
আরো কয়েকটা এর মধ্যে আছে, তো সে পরে বাছাই করা হবে। এইদিকে সব রকমই আছে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। We love Sundarban channel দেখতে থাকুন সর্বদা।
Bye, tata.
tata.